বহরমপুরের লক্ষণপুর এলাকায় রাত্রের অন্ধকারে পুকুরে বিষ দিয়ে এক ব্যক্তির প্রায় সাড়ে ছ বিঘা পুকুরের মাছ মেরে দিল দুষ্কৃতীরা। কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হওয়ার পথে বসল ওই মৎস্য ব্যবসায়ী। এলাকায় বেড়েই চলেছে দুষ্কৃতীদের তাণ্ডব। নীরব পুলিশ প্রশাসন, অভিযোগ স্থানীয়দের। ঘটছে চাঞ্চল্যকর অভিযোগ। এই ঘটনা নিয়ে কি জানাচ্ছেন গ্রামবাসী এবং পুকুরের মালিক, চলুন শুনে নেই।
এই যে রাতের অন্ধকারে সাধারণ মানুষের পুকুরের মাছ মেরে দিল বিষ দিয়ে, কি বলবেন, কি পরিস্থিতি এলাকার?
এগুলো দুষ্কৃতীদের কাজ। যারা এখানে অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে তারা চিরদিনই এই ধরনের কাজ করে। হ্যাঁ, এদের কাজই হচ্ছে এটা, মানে একজন একজনকে ধ্বংস করার পথ।
কেমন ক্ষতিগ্রস্ত হলো পুকুরের মাছ চাষ?
মোটামুটি লিজ সহ, লিজওয়ালা তো পয়সা মিটিয়ে নিয়ে পুকুর দিয়েছে, ও তো আর তার লিজের টাকাটা ফেরত দেবে না। লিজ সহ পুকুরের মাছ মোটামুটি লাখ চারেক টাকার গেল।
এতে তো- এতে তো রীতিমতো পথে বসলো মা- মাছ চাষি।
একদম একদম। এরা হচ্ছে দরিদ্র সীমার নিচে বসবাসকারী। এরা ঢিপা মাটি কিছু বেচে কিনা এসব পুকুর পুকুর চাষ করে। এবার এগুলো তো দুষ্কৃতীরা বেশিরভাগ এখান থেকে মুনাফা তোলার চেষ্টা করে। এ হয়তো সচ্চরিত্র হিসাবে কিছু দিতে চায়নি, তাই একে পথে বসিয়ে দিল।
এলাকায় কি এরকম ঘটনা মাঝে মধ্যে ঘটতে থাকে?
মাঝে মধ্যে ঘটে অনেক অনেক। এখানে এই বড় পুকুর একটা উলিন্দা আমার দেখা, আমার মোটামুটি চার পাঁচবার দেখেছি এভাবে বিষ দিয়ে মাছ নষ্ট করে দিয়েছে।
কি আ- আ- দাবি জানাবেন?
যদি সরকার কিছু সাহায্য সহযোগিতা করে তাহলে ছেলেটা আবার পুনরায় ছোটোখাটো পুকুর দেখা চাষ করলে পরে কিছু লাভবান হতে পারবে, মানে আবার দাঁড়াতে পারবে, ফিরে দাঁড়াতে পারবে।
আপনার নাম?
আমার নাম আওলাদ হোসেন।
হঠাৎ করে কি হলো পুকুরের?
জানছি না কি হলো এখন। হঠাৎ করে আমরা সকালে আমার ছেলে এসেছিল পুকুরের ধারে, এসে দেখছে তো মাছ মরে ভাসছে। এখন এই যে দুরবস্থা, প্রচুর টাকা ইনভেস্ট করেছি পুকুরের ব্যবসায়, তো এখন এটা নিয়ে কি করা যায়? এটা আমি চাই যে এটা সরকার বা প্রশাসন তদন্ত করুক।
কি কি করেছে বলে মনে হচ্ছে? বিষ দিয়েছে নাকি অন্য কিছু করেছে?
হ্যাঁ, বিষ তো হান্ড্রেড পার্সেন্ট বিষ দিয়েছে, এটা কোনো মানে সন্দেহ নাই। তবে এই এলাকায় যে একটা অত্যাচার চলছে সাধারণ মানুষের উপরে, সাধারণ মানুষ নিপীড়িত, কিছু করার নাই। তবে আমি প্রশাসন এবং সরকারের পক্ষ থেকে।
এটা কখন করেছে বলে মনে হচ্ছে?
এটা রাত্রে করেছে, গত রাত্রে।
গত রাত্রে? এ কত বিঘা পুকুর এটা?
এটা সাড়ে ছ বিঘা পুকুর।
সমস্ত মাছ কি এখন মরে যাওয়ার উপক্রম?
সমস্ত মাছই মরে যাবে, বিষ দিয়েছে, গচি মাছ শুদ্ধ মরে গেছে, মানে কিছুই টিকবে না। তো আমি চাই এটা তদন্ত করা হোক এবং সরকার, যে আমি গরিব মানুষ।
রাতের অন্ধকারে কি কাউকে দেখা গিয়েছিল?
এটা টর্চ জ্বলতে দেখা গিয়েছিল, কিন্তু আমরা মানে পিছা করেছিলাম কিন্তু পারিনি।
তোর নাম?
আমার নাম হজরত শেখ, বাড়ি মুকুন্দপুর।
বাড়ি? সাধারণ মানুষের পুকুরে বিষ দিয়ে বলছে মাছ মেরে দিল, আপনি একজন অ্যাডভোকেট, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো খুব দুঃখজনক ঘটনা। একটা পরিবার, একটা ফ্যামিলিকে এটা শেষ করে দেওয়া হলো। এখান থেকে তো যে পুকুর লিজ নিয়েছে ভদ্রলোক, সে তো রুজি রুটি করে এখান থেকে। এই যে মানুষের রুজি রুটির জায়গাতে লাত মেরে দেওয়া, এই যে বিলটা দেখছেন, এই বিলে মাটি ব্যবসায়ী মাফিয়া গুন্ডারা এই নালি যে নিকাশি ব্যবস্থা ছিল সেটাকে পূরণ করে দিয়েছে, দিয়ে মানুষের রুজি রুটিতে লাত মারছে। প্রশাসন, সরকারি যারা প্রশাসন আধিকারিক আছে তারা উদাসীন, তারা এই দিকে খেয়াল রাখে না। এখানে পঞ্চায়েতে যে ব্যবস্থা, সে পঞ্চায়েতের ব্যবস্থা তারাও উদাসীন। এলাকার মানুষ অসহায়, অনেক মানুষ চোখের জল পানি ফেলছে। এই দেশে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে, পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নাই। পুলিশ প্রশাসন বরং খারাপ লোককেই এখানে উৎসাহ দিচ্ছে এবং তাদেরকে এখানে সাপোর্টিং করে দিচ্ছে। সাধারণ গ্রামগঞ্জের মানুষ এখানে অসহায়, চোখের জল ফেলছে। কার কাছে ফরিয়াদ করবে, কার কাছে আবেদন করবে, কার কাছে যে বলবে, সে বলার মতো লোক এ দেশে নাই। তো এখন এটা অন্ধকার রাত্রিতে এই যে পুকুরে বিষ দিয়ে দিয়েছে, কাকে আন্দাজে কিভাবে ধরবে? কেউ তো আর মানে সবসময় একটা পুকুরকে রাত্রে মাঠের মধ্যে মানে জেগে থাকা, বসে থাকা এটা সম্ভব নয়। তাই আমি মৎস্য দপ্তর এবং সরকারি যারা আধিকারিক আছেন তারা এখানে এসে সরজমিনে তদন্ত করুক এবং যে ক্ষতিগ্রস্ত হয়েছে এইখানকার যে এই মাছ, এটা এরা হচ্ছে অবহেলা, এদের জান প্রাণ কেড়ে নিল। যারাই করেছে তার জন্য অন্যায় প্রতিবাদ করছি, এই অন্যায়ের প্রতিবাদ করছি। এই অপরাধীরা যেন শাস্তি পায়, পুলিশ প্রশাসন বা সরকারি দপ্তর থেকে এটা তদন্ত করুক। আমরা চাই, আমার এলাকাবাসী সেটা চাই।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, আমি এলাকার বাসিন্দা, আমি পেশায় একজন আইনজীবী, বহরমপুর জজকোর্ট।
আপনি?